হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইস্তানবুলের শেষ ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমাদের 3 দিনের ইস্তানবুল ট্রিপ শেষ হচ্ছে আজকে। আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে ইস্তানবুলের নিউ টাউন এলাকার দিকে একটু ঘোরাঘুরি করার। সীমিত সময়ের মধ্যে কই কই ঘুরছি তাই দেখাবো আপনাদের আজকের ভ্লগে।
তৃতীয় দিনের মতো বেরিয়ে পড়লাম। আজকে আমরা এখন যাচ্ছি গালাটা টাওয়ারের দিকে। নিউ টাউনের ওই সাইডটা আজকে এক্সপ্লোর করবো। তো চলুন আমাদের সাথে, আজকে দেখা হচ্ছে নিউ টাউনের দিকে। ইস্তানবুলে মূলত দুটি টাউন, ওল্ড টাউন এবং নিউ টাউন। আমরা যেখানে ছিলাম সেটি ছিল old town. Aya Sophia, blue mosque, grand Bazaar, Topkapi প্রাসাদ সবগুলো ছিল পুরাতন শহরে। নিউ টাউনের দিকে আছে Galata Tower, Istiklal, Taksim Square, Galata Port, এইসব বিখ্যাত জায়গা। আমরা যাচ্ছি গালাটা টাওয়ারের দিকে। দৃষ্টির আবার খুব শখ, যে যে জায়গায় আমরা যাই সেসব জায়গার বিভিন্ন সুভিনিয়ার কালেক্ট করা। এই যে দৃষ্টি কিছু কিনছে। দৃষ্টি কি কিনছো তুমি?
টার্কিশ ভেরি ফেমাস বাটন, এগুলো হচ্ছে টোটালি হ্যান্ডমেড। আর হচ্ছে একটা ট্রে, এখানে ইস্তানবুলের ছবি দেওয়া আছে।
এগুলো কি লন্ডনে নিয়ে যাবা?
হ্যাঁ, লন্ডনে নিয়ে যাব।
সুভিনিয়ার দোকান থেকে বের হলাম এবং ওই যে দেখা যাচ্ছে Galata Tower. আমরা এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক গালাটা টাওয়ারের সামনে এবং এই টাওয়ারটি কিন্তু একটা সময় পাহাড়ের উপর অবস্থিত ছিল। আমাদের আশেপাশে যা এরিয়া আছে এই এরিয়াগুলো কিন্তু অনেক উঁচু এরিয়া, আমাদের খাড়া উপরে উঠতে হয়েছে, যেটা কিনা একটা সময় পাহাড় ছিল, এখন নগরায়নের ফলে চারিপাশে অনেক বিল্ডিং। এই টাওয়ারটাকে একটা সময় বলা হতো the tower of Christ. প্রায় 1300 শতাব্দীর দিকে এটিকে একটি চার্চ হিসেবে ব্যবহৃত করা হতো। পরে অটোমান এম্পায়ারের পরে এটি একটি ওয়াচ টাওয়ার হয়েছে এবং এই জায়গার নাম হয়েছে the Galata tower. এটা কিন্তু একদম উপরে উঠে যায়, একদম উপরে উঠে পুরা এলাকার পুরা শহরে একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ পাওয়া যায়। আনফর্চুনেটলি আমাদের হাতে সময় কমের কারণে আমরা ভিতরে যেতে পারছি না, কিন্তু তারপরও বাইরে থেকে দাঁড়িয়ে আমরা দেখছি। যদিও এটার উপরে ওঠার জন্য টিকিট কেটে ঢুকতে হয়, এ হচ্ছে টিকিটের প্রাইস ইউরোতে 30 ইউরো। সো আপনাকে এখানে টিকিট কেটে ঢুকতে হবে। Galata Tower ইস্তানবুলের ট্যুরিস্টদের জন্য অন্যতম প্রধান আকর্ষণ। এই জায়গা দেখার জন্য প্রতিদিন শত শত পর্যটক ভিড় করে। মূলত এটি সে বাইজেন্টাইন আমলে 528 সালে বানানো এবং বানিয়েছিল বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান একটি লাইট হাউস বা ওয়াচ টাওয়ার হিসেবে। পরবর্তীতে 1348 সালে এটিকে চার্চ হিসেবে ব্যবহার করা হয় এবং নাম দেওয়া হয় টাওয়ার অফ ক্রাইস্ট। তারও পরে 1453 সালে ওসমানীয় শাসনামলে এই টাওয়ারকে মূলত সুলতান সুলেমানের একটি জেলখানা এবং চারিদিকে খেয়াল রাখার জন্য টাওয়ার করা হয়। টাওয়ারটি 67 মিটার বা 220 ফুট উঁচু। টাওয়ারে ঢোকার এন্ট্রেন্সের সামনে দিয়ে হাঁটছি। খুব ইচ্ছে করছিল ভিতরে ঢুকে এক্সপ্লোর করার। পরবর্তীবার আসলে এখানে অবশ্যই ঢুকবো।
টাওয়ার ঘোরা শেষ করে আমরা যাচ্ছি আমার একটি অনেক দিনের পুরনো শখ পূরণ করতে। চলুন আমাদের সাথে কি সেই শখ দেখার জন্য।
কঠিন ফটোশুট চলছে। ওদের এখানে ফটোশুট করার খুব সুন্দর অপশন আছে। কোনো ফটোগ্রাফি অর্গানাইজেশনের সাথে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। ছাদের উপরে গ্যালাটা টাওয়ারের এখানে পছন্দ মতো প্যাকেজ অনুযায়ী আপনারা ফটোশুটের প্যাকেজ বুকিং করে আসতে পারেন। সো এটা ডিপেন্ড করে, প্রাইসটা ভ্যারি করবে আপনি কোন প্যাকেজটা নেবেন। তো এখন দৃষ্টি ফটোশুট করছে।
ছাদের উপর থেকে পুরো শহরের খুব সুন্দর একটি ভিউ আমরা দেখতে পাচ্ছিলাম। গালাটা টাওয়ারের উপর উঠে পুরো শহর দেখার স্বাদ একটু হলেও মিটল। ওই যে দেখা যাচ্ছে বসফরাস প্রণালী এবং প্রণালীর পাশ দিয়ে গড়ে ওঠা শহর। ফটোশুটের পর্ব শেষ করে নিউ টাউনের রাস্তা ধরে এবার আমরা হেঁটে যাচ্ছি গালাটা পোর্টের ওই দিকটাতে। 10-15 মিনিটের হাঁটার রাস্তা এবং রাস্তার দুই ধারে দেখতে পাবেন অসংখ্য সুভেনিয়ার শপ।
দৃষ্টি, অনেক তো দেখছি কেনাকাটা করছো, কি কি কেনাকাটা করলা?
অনেক কিছু। টার্কির অনেক ফেমাস হাতের তৈরি যে বাটিগুলো, ওগুলো আমার খুবই পছন্দের। তো আমি চেষ্টা করেছি এখান থেকে অনেক বাটি আমার পছন্দ মতো নিয়ে যেতে। তো এখানে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, টার্কির অনেক ফেমাস গ্র্যান্ড বাজার, ওখানে ওই জায়গাটা অনেক ফেমাস টার্কিতে, সব টুরিস্টরাই ওখানে যায়। তো ফার্স্ট ডেতে আমরা ওখানে গিয়েছিলাম, ওখানে যে আমরা প্রচুর কেনাকাটা করেছি। বাট গালাটা টাওয়ারে এসে একটা জিনিস 40 লিরাতে কিনতে পাচ্ছেন বা 50 লিরাতে কিনতে পাচ্ছেন, সেম জিনিসটাই আপনাকে গ্র্যান্ড বাজারে যে 100 বা 200 লিরাতে কিনতে হবে। সো এই জিনিসটা আমাদের জানা ছিল না। আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই জায়গাতে এসে কেনাকাটা। এবং একটা জিনিস দেখুন, ওরা ট্রাভেলের সুবিধার্থে খুব সুন্দর করে বাবল র্যাপ করে দিয়েছে, যেটা কিনা আমাদের জন্য খুবই ভালো।
Galata Tower থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসলাম সেই ঐতিহাসিক বসফরাস ট্রিপে। তো এটা হচ্ছে একটা মেইনলি রিভার ক্রুজ। আমরা এখানে দেখতে পাচ্ছি নীল পানি, সমুদ্রের নীল পানির উপরে এই ট্যুরটি করা হয় রিভার ক্রুজে। তো আমরা এই রিভার ক্রুজের টিকিটটি আগে অনলাইন থেকে নিয়েছিলাম। অনলাইনে আমরা একটু কমে পেয়েছিলাম, দুজনে মাত্র 12 পাউন্ড খরচ হয়েছে। এখানে আসলে আপনাকে অনেক সময় 20 ইউরো অথবা 25 ইউরো দিয়েও টিকিট কিনতে হবে। সো বেটার আগে অনলাইন থেকে রিসার্চ করে আনা। তো এই ট্রিপটি 2.5 ঘন্টার, আমাদের একটা সময় ট্রিপ শুরু হবে, এখন বাজে 12:30। তো আমাদের 3:30টার দিকে এই ট্রিপটি শেষ হবে। চলুন আমাদের সাথে বসফরাস ট্রিপে।
এই তো চলে এসেছে আমাদের ক্রুজ। আমরা গেট your guide app থেকে বুকিং করে নিয়েছিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো অনলাইন রিসার্চ করে যে কোনো জায়গা থেকে আপনারা বুকিং করতে পারেন।
তো আমরা এখন আছি রিভার ক্রুজে এবং রিভার ক্রুজের সার্ভাররা আমাদেরকে এসে চা দিয়ে গেল, টার্কিশ ফেভারিট টি। সো আমরা এখন চা খাবো আর আমাদের রিভার ক্রুজটা এনজয় করবো।
এই হচ্ছে সেই বসফরাস প্রণালী, যা কিনা ইস্তানবুলের ইউরোপীয় এবং এশীয় দিকের মধ্য বরাবর বয়ে যাচ্ছে। এ প্রণালী ব্ল্যাক সিয়ের সাথে মারমারা সিয়ের মধ্যবর্তী একটি কানেকশন বলা যায়। প্রায় 30 কিলোমিটার লম্বা এই প্রণালীটি ইস্তানবুলের পর্যটকদের জন্য অন্যরকম একটি আকর্ষণ। প্রণালীর নীল সৌন্দর্য যে কারো মন কাড়বেই। আকাশের সাদা তুলোর মতো মেঘ এবং প্রণালীর নীল পানি যেন মিলেমিশে একাকার। বাহ, কি সুন্দর একটি মসজিদ! এ মসজিদটির নাম ডোলমা বাহাস মসজিদ। 1855 সালে সুলতান আব্দুল মজিদের মাতা ওয়ালিদ সুলতান বেজমালেম এই মসজিদটি বানিয়েছিলেন। আমরা এখন এগোচ্ছি ডোলমা বাহাস প্রাসাদের দিকে। তোপকাপি প্রাসাদের পর অটোমান সুলতানেরা এই প্রাসাদে বসবাস করতেন। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে অটোমান সুলতানেরা ভাবতে শুরু করলেন ওনাদের নতুন আধুনিক প্রাসাদে থাকা উচিত, কারণ তখন সবাই ইউরোপীয় আধুনিক ডিজাইনের দিকে ঝুঁকছিলেন এবং তখন ইউরোপীয় অনেক গণ্যমান্য ব্যক্তিও আসা শুরু করেছিল। তাই যে ভাবা সে কাজ, সুলতান আব্দুল মজিদ তাই 1856 সালে এই প্রাসাদ বানিয়ে ফেললেন এবং অটোমান সাম্রাজ্যের শেষ বংশধররা এখানেই বসবাস করতেন। আমাদের ক্রুজ থেকে প্রাসাদটি দেখছি আর মুগ্ধ হচ্ছি, কি চমৎকার কারুকার্য।
এখন আমরা যে প্রাসাদের সামনে দিয়ে যাচ্ছি একে বলা হচ্ছে সিরাগান প্যালেস। সুলতান আব্দুল আজিজ 1863 থেকে 1872 সালের মধ্যে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত 1910 সালে এই প্রাসাদটির অনেকাংশই আগুন লেগে পুড়ে গিয়েছিল এবং পরবর্তীতে 1980 সালে পুনঃসংস্কার করা হয়েছিল এবং বর্তমানে এটি কোনো জাদুঘর বা প্রাসাদ নয়, বরং একটি 5 তারকা হোটেল হিসেবে অপারেট হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে আরেকটি অসাধারণ সুন্দর মসজিদ। এই মসজিদের নাম grand mosque of Sultan Abdul Majid, অর্থাৎ সুলতান আব্দুল মজিদ এই মসজিদটি বানিয়েছিলেন 1856 সালে। এখন যে দুর্গটি দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে রুমেলি প্যালেস এবং এই প্রাসাদটি সুলতান দ্বিতীয় মেহমেদ বা মেহমেদ the conqueror 1452 সালে বানিয়েছিলেন, যা কিনা 1453 সালে তৎকালীন কনস্টান্টিনোপল, যা বর্তমানে ইস্তানবুল, দখলে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মজার বিষয় হচ্ছে সুলতান মেহমেদ মাত্র 4 মাসে এই দুর্গটি বানিয়েছিলেন। ব্ল্যাক সি দিয়ে যাতে কোনো ধরনের নৌযান ভিতরে না ঢুকতে পারে, কোনো ধরনের সরঞ্জাম যেন ভিতরে না ঢুকতে পারে, সেজন্য দুর্গটি বানানো হয়েছিল সব রাস্তা ব্লক করে দেওয়ার জন্য। বিশাল এই প্রাসাদটি এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এই ব্রিজকে বলা হচ্ছে ফাতিহ সুলতান মেহমেদ ব্রিজ। এই ব্রিজটি ইস্তানবুলের ইউরোপীয় এবং এশীয় সাইডকে কানেক্ট করছে।
এই বসফরাস রিভার ক্রুজের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে এটা কিন্তু তুরস্কের এশিয়ান এবং ইউরোপিয়ান দুই সাইডের মাঝখান দিক দিয়ে চলে। সো আমার পিছনে যে সাইডটি দেখা যাচ্ছে এটি হচ্ছে তুরস্কের ইস্তানবুলের এশিয়ান সাইড, আর আমি যদি একটু এদিকে ঘোরাই এটা হচ্ছে ইউরোপিয়ান সাইড।
এই ওয়াচ টাওয়ারকে বলা হচ্ছে মেইডেন্স টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটি কিন্তু প্রথমে বানানো হয়েছিল খ্রিস্টপূর্ব 408 বছরে। কে বা কারা বানিয়েছিল তা জানা না গেলেও ধারণা করা হয় যেহেতু প্রণালীর মাঝে অবস্থিত, তাই নৌকা অথবা জাহাজের দিক নির্দেশনা ঠিক করার জন্যই বানানো হয়েছিল, যা কিনা পরবর্তীতে 1800 শতাব্দীর দিকে ওসমানীয় সাম্রাজ্য দ্বারা পুনঃসংস্কার করা হয়েছিল। তো এই ছিল আমাদের তুরস্কের ইস্তানবুল ভ্রমণ। 3 দিনের ট্রিপে যতটুকু ঘোরা সম্ভব ঘুরেছি, আপনাদের যতটুকু দেখানো সম্ভব দেখিয়েছি। শেষ করব আমাদের কিছু অভিজ্ঞতা দিয়ে। আপনারা যদি ইস্তানবুলের মোটামুটি সব কিছু ঘুরে দেখতে চান তাহলে অ্যাটলিস্ট হাতে 4 দিন সময় নিয়ে আসবেন। কিছু কেনাকাটা করতে গেলে অন্তত 2-3টা জায়গায় ঘুরবেন, কারণ আমরা যে জিনিস গ্র্যান্ড বাজারে 100 টার্কিশ লিরা বা 350 বাংলাদেশি টাকা দিয়ে কিনেছিলাম, সেই একই জিনিস গালাটা টাওয়ারের ওখানে 30 লিরা বা 100 টাকায় পেয়েছিলাম। সাথে টার্কিশ লিরা ক্যাশ রাখবেন, কারণ বেশ কিছু জায়গায় কার্ড পেমেন্টে এক্সট্রা পেমেন্ট করতে হয়, যার কারণ ব্যাংক ফি। ইস্তানবুল এয়ারপোর্ট থেকে ইস্তানবুল শহর কিন্তু বেশ দূর, তাই সম্ভব হলে আগে থেকে এয়ারপোর্ট ট্রান্সপোর্টের ব্যবস্থা করে নেবেন, না হলে আমাদের মতো ট্রেন স্টেশনে ঘুরপাক খেতে হতে পারে। আরও কিছু বিষয়ে সতর্ক থাকবেন, যেমন আমরা যখন Galata Tower থেকে গ্যালাটা পোর্টের দিকে হেঁটে যাচ্ছিলাম, আমাদের সামনে দিয়ে এক জুতো ঠিক করার মুচি হেঁটে যাচ্ছিল এবং ঠিক যখন আমার সামনে চলে এলো তখন জুতা মোছার ব্রাশ একদম আমার সামনে ফেলে দিল। ভদ্রতার খাতিরে ব্রাশ তুলে দিলে লোকটি আমার জুতা পরিষ্কার করার জন্য এক প্রকার উঠে পড়েই লেগেছিল। হয়তোবা তিনিও ভদ্রতার খাতিরেই বলছিলেন, কিন্তু যেটা আমার দরকার নেই সেদিকে না যাওয়াই ভালো, এই ভেবে না বলে দিলাম। কিন্তু না বলাতে উনি এক প্রকার উগ্র ব্যবহার শুরু করলেন এবং আমাদের পথ আটকানোর চেষ্টা করলেন। পরে অনেক কৌশল করে আমরা বেরিয়ে পড়ি। এজন্য আপনারা এইসব দিক থেকে একটু সাবধানে থাকবেন।
অবশেষে 3 দিনের সফর শেষে ইস্তানবুল শহরকে বিদায় দিতে হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার ট্যাক্সি নিয়ে যাচ্ছি ইস্তানবুল এয়ারপোর্টের দিকে।
আসলে এই শহরটির মায়া ছাড়তে আমাদের বেশ কষ্ট হচ্ছিল। যেমন ইতিহাস, ঠিক তেমনি প্রাকৃতিক সৌন্দর্য। ভাবতেই অবাক লাগছে, যে শহরে একসময় অটোম্যান সাম্রাজ্যের রাজধানী ছিল, ঠিক সেই শহরেই আমরা ঘুরেছি। তারা যে প্রাসাদে থাকতেন সেই প্রাসাদেই আমরা বেরিয়েছি। তাদের ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্র, জামাকাপড় সব কিছু আমরা দেখেছি। তার থেকে বড় অভিজ্ঞতা হচ্ছে আমাদের নবীজির ব্যবহৃত জিনিসপাতি আমরা নিজ চোখে দেখতে পেরেছি। পুরো পর্ব জুড়ে আমাদের সাথে যারা ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দেশে, অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।